নমস্কার দর্শক বন্ধু, আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে রয়েছে আমি আপনাদের বন্ধু তানিয়া এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন শ্রী শান্তনু শাস্ত্রী। তাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা ভিত্তিক অনুষ্ঠান। নমস্কার দাদা।
নমস্কার জানাই সবাইকে।
দাদা, 1432 বাংলার নতুন বছর, নতুন নববর্ষ শুরু হচ্ছে। সেই নববর্ষে আমাদের একটু যদি তুমি বলো যে এই যে মকর রাশি, সেই মকর রাশির ওভারঅল কেমন যাবে?
প্রথমে বলি 1432 আসছে। এই 1432-এর যে শুরু হচ্ছে, এই শুরুতেই কিন্তু আমরা অনেকগুলো পরিবর্তন দেখতে পাচ্ছি। আর প্রথমেই মকরের সাড়ে সাতি শেষ হয়েছে, এটা মকরের জন্য পজিটিভ। আবার কিছুদিনের মধ্যেই, বছর শুরুর কিছুদিনের মধ্যেই রাহু মকরে প্রবেশ করবে, এটা একটা বাজে ব্যাপার ফাইন্যান্সিয়াল সেক্টরের ক্ষেত্রে। অন্যদিকে বছরটা যে শুরু হচ্ছে সেটা কিন্তু শনি রাহু কনজাংশন, শনি এবং রাহু একদম ক্লোজ কনজাংশনে রয়েছেন। এইখান থেকে যে বছরটা শুরু হচ্ছে এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। সাড়ে সাতি শেষ হয়ে গেল, অলরেডি সাড়ে সাতি শেষ হয়েছে মকরের, মকর ভীষণ আনন্দে রয়েছেন, কিন্তু তাহলেও আরও কিছুদিন একটু সাবধানতা রাখতে হবে, বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরগুলিতে নিজের অ্যাক্টিভিটিসের উপরে একটু কন্ট্রোল রাখার চেষ্টা, সেটা অত্যন্ত পজিটিভ হবে। এইভাবে যে বছরটা শুরু হচ্ছে এবং বছরের শুরুতেই পরপর গ্রহদের অবস্থান পরিবর্তন হচ্ছে, ম্যাসিভ প্ল্যানেটসের যে অবস্থান পরিবর্তন হচ্ছে, এর ফলে কিন্তু এই বছরটা গত বছরের থেকে ডিফারেন্ট কাটবে। সেটাকে আমরা ধরে নেব অবশ্যই পজিটিভ, এবং আমরা আশা করব প্রত্যেকটা মানুষ এই পরিবর্তনের যে পজিটিভিটি সেটাকে অ্যাকসেপ্ট করুন, এই পরিবর্তনকে কাজে লাগিয়ে তাদের জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট এগুলো আসুক, উন্নতি একটা মাত্রা পাক তাদের জীবনে। ফলে আমরা অবশ্যই আশাবাদী যে এই বছরটা অন্যান্যদের মতো মকরেরও খুবই ভালো কাটবে।
তো দাদা, এবার একটু জানতে চাইবো যে এই যে বাংলা নতুন বছর, তার যে 12টা মাস, অর্থাৎ মকর রাশির 12টা মাস কেমন যাবে?
প্রথমেই চলে আসি বৈশাখ। মকরের কিন্তু মনে অনেক জোর বাড়তে দেখতে পাওয়া যাবে, আত্মবিশ্বাস বাড়বে এবং মকর যে কাজই করবেন না কেন সেই কাজে একটা কনফিডেন্স এটা দেখতে পাওয়া যাবে। কখনো কখনো সেটা ওভার কনফিডেন্স হতে পারে, কিন্তু আমরা কনফিডেন্সই বলবো। এই কনফিডেন্স মকরকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ব্যথা, যন্ত্রণা, হঠাৎ আঘাতপ্রাপ্তি তার একটা টেন্ডেন্সি রয়েছে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা বৈশাখে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গেই কাজকর্মের কিছু বাড়তি সুযোগ, নতুন চাকরি প্রাপ্তি এবং ফ্যামিলি মেম্বারদের চাকরি প্রাপ্তি, তার কারণে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি, সেটা কিন্তু সৃষ্টি হতে পারে।
বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু অনৈতিক বিষয় সেগুলো থেকে এড়িয়ে যাওয়ার কারণে কিছু মানুষের কাছে অপ্রিয় হওয়া, এটা আমরা বৈশাখে দেখতে পাব। এরপরে আমরা চলে আসব জ্যৈষ্ঠ মাসে। জ্যৈষ্ঠ মাসে মকরের সাকসেস রেট তুলনামূলকভাবে বেশি। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে হোক কিংবা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে মকর ভালো করতে পারবেন। বাড়িতে কিছু পরিবর্তন এটা আশা করা যায় মকরের ক্ষেত্রে, এবং কিছু বাস্তু কনস্ট্রাকশন সেটাও কিন্তু আমরা জ্যৈষ্ঠতে মকরের কাছ থেকে আশা করতে পারি। এমন একটা প্রাপ্তি যেটা মকর চাইছেন না কিন্তু পেলেন। কাছের কোনো মানুষজনের সঙ্গে একটা দুর্ঘটনা ঘটল, মকর হঠাৎ করেই বেশ মোটা অঙ্কের সম্পত্তির মালিক হয়ে পড়লেন, এরকম ঘটনা মকরের সঙ্গে ঘটতে পারে। জ্যৈষ্ঠ মাসে রাগ জেদ এটা মকরের ক্ষেত্রে বাড়বে এবং একটু হঠকারিতা সেটাও দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আষাঢ় মাসে। আষাঢ় মাসটা বেশ ইমোশনাল, বেশ রোমান্টিক একটা কাটতে চলেছে মকরের ক্ষেত্রে। তবে পাওয়ারফুল কিছু মানুষের সঙ্গে শত্রুতা হতে পারে, কিছু আইনি মুভমেন্ট সেটাও কিন্তু মকরের ক্ষেত্রে শুরু হতে পারে। ফাইন্যান্সিয়াল দিক থেকে মকর বেশ ভালো থাকবেন, সাকসেস রেট এটা বাড়তে চলেছে। খেয়াল রাখতে হবে এই সময় কিছু অফিসিয়াল পেপারসের নাম ট্রান্সফার, নাম এদিক ওদিক করা, এই সমস্ত কাজগুলো কিন্তু করা যেতে পারে। বাড়িওয়ালা ভাড়াটে এদের মধ্যে অশান্তি বাড়বে, প্রতিবেশীদের মধ্যে জটিলতা সেটাও বাড়তে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শ্রাবণ মাসে কিন্তু মকরের কিছু দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু একটা ঘটনা ঘটলো এবং তার কারণে মকর একটু অস্থির হয়ে পড়লেন, এরকম ঘটনা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা শ্রাবণে বাড়বে, নতুন প্রেম জীবনে আসতে পারে এবং মকরের যে ক্রিয়েটিভিটি সেটা একটা দিক পাবে। মকর যে কাজটা করছেন সেই কাজটার একটা প্রমিনেন্ট হয়ে আসার জায়গা সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়িতে নিয়ে আসা কোনো পোষ্য প্রাণীর কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। বাড়িতে একটা প্রাণী নিয়ে আসলেন এবং সেই প্রাণীটার হেলথ ইস্যুস হলো বা সেই কুকুরটা কাউকে কামড়ে দিল, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। ভাদ্র মাস মকরের জন্য বেশ ভালো। এই সময় কিছু অকাল্ট স্টাডি, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, জ্যোতিষ চর্চা এগুলো মকর শুরু করতে পারেন। ইলেকট্রিক থেকে, আগুন থেকে এই মাসটা একটু খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কবিতা লেখা, গান বাজনা, আর্ট, ডান্স ইত্যাদি ক্ষেত্রে মকর উন্নতি করতে পারেন। ভাদ্র মাসে মকরের এক্সারসাইজ করতে গিয়ে একটা চোট লাগার সম্ভাবনা রয়েছে এবং এই চোট বা আঘাত এটা কিন্তু তাকে বেশ ভালো রকম প্রবলেমে ফেলতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, প্রতিষ্ঠা ইত্যাদি ভাদ্র মাসে মকরের ক্ষেত্রে বাড়বে। বাবার শরীরটা নিয়ে দুশ্চিন্তা কিছুটা বাড়তে পারে। আশ্বিন মাসে মকরের উন্নতি রয়েছে, স্পেশালি হায়ার এডুকেশন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বৃদ্ধি ইত্যাদি ক্ষেত্রে মকর ডেভেলপমেন্ট দেখতে পাবেন। এই আশ্বিন মাসে কোনো একটা এলআইসি, কোনো একটা পলিসি কিংবা ফিক্সড ডিপোজিট এই সমস্ত কিছু করা যেতে পারে। মাথায় আঘাত লাগার একটা সম্ভাবনা এই সময় কিন্তু রয়েছে। বাড়ি পরিবর্তনের জন্য ওই দালাল চক্রের শিকার হওয়ার একটা সম্ভাবনা এটা কিন্তু আশ্বিন মাসে রয়েছে। হাঁটু কোমরের যন্ত্রণায় আশ্বিনে মকর বেশ কষ্টপ্রাপ্ত হতে পারেন। কার্তিক মাসে মকর কিছু টাকা পয়সা পেতে পারেন। বাড়ির লোকজনদের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক রাখতে হবে। কার্তিক মাসে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অনেক দিন ধরে প্রমোশন যারা পাচ্ছেন না, প্রমোশনের টাইম হয়ে গেছে, তারা কিন্তু এই কার্তিক মাসে তারা প্রমোশন প্রাপ্ত হবেন এবং খুব সহজভাবেই। এর জন্য যে বিরাট কাঠখড় পোড়াতে হবে তা কিন্তু একেবারেই নয়, খুব সিম্পলি প্রমোশন পাওয়ার একটা সম্ভাবনা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কার্তিকে একটু ভুগতে পারেন মকর। এরপরে অগ্রহায়ণ মাস, এই সময়ও স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস মকরের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সাকসেস রেট কিন্তু অনেকটাই বেশি, সেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, চাকরির ক্ষেত্রে হতে পারে, কাউকে প্রেম নিবেদন করতে চাইছি সেই ক্ষেত্রে হতে পারে। ওভারঅল সমস্ত বিষয়ের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু অনেকটাই হাই। বিলাসিতার জন্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনাকাটা সেটাও কিন্তু আমরা অঘ্রাণ মাসে করতে পারবো। এই মাসেও বাইক বা রিস্কি ভেহিকলস সেগুলো একটু সাবধানতার সঙ্গে চালাতে হবে, এইটা ভীষণ ইম্পর্টেন্ট। মকরের কিন্তু শরীর খারাপের একটা সম্ভাবনা থাকছে এবং নিজের ভুলে নিজের দোষে পুরোটার জন্য মকর নিজে রেসপন্সিবল থাকবেন এবং কিছু একটা ঘটনা যেটা জীবনে জটিলতা নিয়ে আসতে পারে, হতেই পারে কারোর সঙ্গে মিসবিহেভ করলেন এবং সেই মানুষটা আপনার একটা চরম শত্রুতে পরিণত হলো, এরকম কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই পৌষ মাসেই অল্প বিস্তর প্রতারিত হওয়ার সম্ভাবনা, ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। চেষ্টা করতে হবে সেভিংস অ্যাকাউন্টে সঞ্চয়ের পরিমাণ যতটা সম্ভব বাড়াবার। মকর রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় একটা ইগো প্রবলেম প্রমিনেন্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। মকর যেন কারোর কাছে মাথা নোয়াতে পারছেন না, মকরের রাগ হচ্ছে, তেজ হচ্ছে এবং নিজে যেটা ভাবছেন সঠিক সেই জায়গাটা স্ট্রিক্ট হয়ে থাকার একটা টেন্ডেন্সি সেটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মা, বাবা, ভাই, বোন, বাড়ির সদস্য এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। তবে এই মাসেই কিন্তু চাকরি পাওয়ার চান্স এটা ম্যাক্সিমাম। গোপন শত্রুতা থাকবে। আরেকটা বিশেষ পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে লিঙ্গ বৈষম্য, তার শিকার হতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। নতুন কিছু যোগাযোগ বাড়বে, রাজনৈতিক ক্ষেত্রে কিছু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ফাল্গুন মাস এটা মকরের জন্য শুভ, ফাইন্যান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট আসছে এবং যারা ভাবছিলেন কোনো একটা জায়গা থেকে অর্থনৈতিক সাপোর্ট নিয়ে নিজের ব্যবসাকে দাঁড় করাবেন, একটা লোন নেবেন, নিয়ে ব্যবসাটাকে বড় করবেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু একটা ভালো জায়গা দেখতে পাওয়া যাবে।
এই ফাল্গুন মাসে মকরের ক্ষেত্রে এথিক্স, নীতি, এই ব্যাপারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং যখন এই এথিক্সটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তখন কোনো সংঘ, কোনো সংগঠন থেকে বেরিয়ে ছেড়ে চলে আসার মেন্টালিটি সেটা কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। এরপরে আমরা চলে আসবো চৈত্র মাসে। এই মাসে প্রচুর কমিউনিকেশন দেখতে পাওয়া যাবে, কানেক্টিভিটি বাড়বে, পুরনো ক্লায়েন্ট যারা ছিল তাদের সঙ্গে সম্পর্ক বাড়তে দেখতে পাওয়া যাবে। কানের কোনো সমস্যা এটা কিন্তু প্রকট হয়ে উঠতে পারে। কোনো গোপন তথ্য প্রকাশিত হয়ে যাওয়া, পেটের সমস্যায় ভুক্তভোগী হওয়া, এই ধরনের কিছু ছোটো ছোটো সমস্যা আসলেও বড় কোনো প্রবলেম কিন্তু থাকছে না। চৈত্র মাসে বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে এবং নিজের থেকে বয়স্ক কোনো ব্যক্তি, সেটা কর্মক্ষেত্রের হতে পারে, হতেই পারে বস, তিনি জাতকের জন্য একটা পাত্র বা পাত্রী দেখে ফেললেন, বা এরকমই কর্মক্ষেত্রে নিজের থেকে বয়সে বড় কোনো মানুষের সঙ্গে একটা রিলেশনশিপ, একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেল, সেটা কিন্তু হতে পারে।
তো এই গেল 12টা মাসের আমাদের ওভারঅল একটা ধ্যান ধারণা।
হ্যাঁ,
তো এর প্রতিকারের জায়গাটা যদি দেখতে চাই দাদা, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কি বলবে?
প্রথমেই বলি, এই মকর রাশি বা লগ্নের মানুষদের এই সময় একটি বিষয়ের প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। সেকেন্ড হাউসে রাহু, বাক্যের উপর নিয়ন্ত্রণ, ফাইন্যান্সিয়াল সেক্টরে একটু কন্ট্রোল, এটা রাখবার চেষ্টা করতে হবে। যদি মকর এটা রাখতে না পারে তাহলে হচ্ছে গিয়ে প্রবলেম আসবে। সেকেন্ড হাউসে রাহু রয়েছে এবং রাহুকে কন্ট্রোল করে রাখবে দেবগুরু বৃহস্পতি। তো এই সিস্টেম, এই কম্বিনেশনটাকে বুস্ট আপ করতে হবে। এই ক্ষেত্রে আমাদের সিট্রিন ব্রেসলেট ইউজ করা যেতে পারে, মানি ম্যাগনেট ব্রেসলেট ইউজ করা যেতে পারে, পাইরাইট ব্রেসলেট ইউজ করা যেতে পারে। যারা শারীরিক দিক থেকে সমস্যায় ভুগছেন তারা অ্যামিথিস্ট ব্রেসলেট এবং সঙ্গে ছমুখী রুদ্রাক্ষ ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবার জন্য তারা ব্যবহার করবেন। এবং যারা মূলত অর্থনৈতিক দিক থেকে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশালি ছমুখী রুদ্রাক্ষ এবং পাইরাইটস অথবা সিট্রিন অথবা অ্যামিথিস্ট ব্রেসলেট ইউজ করতে হবে। বেস্ট হচ্ছে একজন অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে নেওয়া এবং কি ঘটতে চলেছে, জীবনধারা কিভাবে অতিবাহিত হতে পারে সেই সম্পর্কে একটা মোটামুটি ধারণা সৃষ্টি করে নেওয়া।
এটাই হচ্ছে মূল বিষয়। যে কোনো অনুষ্ঠানের শেষে যেটা সবসময় আমি বলার চেষ্টা করি সেটা হচ্ছে অনুষ্ঠান থেকে আপনি কি পেলেন, এই জিস্টটা থেকে আপনার কি, আপনি লাভবান হচ্ছেন। আর সেই লাভের জায়গাটা যদি আমি দেখতে যাই তাহলে একটা কথাই আপনাদের বলতে হয় যে শ্রী শান্তনু শাস্ত্রী যখনই আপনাদের জীবনে পদার্পণ করেন, সেটা যে কোনো ভিডিওর মাধ্যমে হোক বা অনলাইনে হোক বা অফলাইনে হোক, যেভাবেই আপনারা তার সাথে যোগাযোগ করুন না কেন, তিনি কিন্তু আপনাদের প্রাপ্তিযোগ ঘটিয়ে দেন। আর এই প্রাপ্তিযোগের খাতাটা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন আপনারা ভালো থাকেন বা আপনাদের ভালো থাকা দেখে আমরাও ভালো থাকি। তাহলে এখানে বলার একটাই অর্থ, সেটা হচ্ছে যে কোনো ভালো জিনিস বা ভালো আনন্দের জিনিস যখন আমরা শেয়ার করি তখন আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু সেটা আমরা বলি। আর সেই জন্যই আরও একটা আনন্দ সংবাদ আপনাদেরকে দিতে চাইছি, সেটা হচ্ছে যারা আমার দুর্গাপুরের বন্ধুরা রয়েছেন তাদের জন্য, আপনাদের জন্যই 1 মে 2025 থেকে তিনি কিন্তু দুর্গাপুরের চেম্বারে বসছেন শুধুমাত্র আপনাদের অনুরোধে। দেখুন, ব্যস্ততা তো আছেই, কিন্তু সেই সমস্ত ব্যস্ততা আপনাদের জন্যই। আপনারা কিভাবে ভালো থাকবেন, আপনাদের সাথে তিনি কিভাবে আরও সহজভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা যদি এটা বলি যে আপনারা কিভাবে ওনার সাথে সহজে যোগাযোগ করতে পারবেন, সেটাকে মাথায় রেখেই কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাওয়া চলছে। তাই দুর্গাপুরের বন্ধুরা আনন্দে থাকুন, যোগাযোগ করুন। আমাদের যে বুকিং নাম্বারটা রয়েছে এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, তাতে যোগাযোগ করুন, নিজেদের নামটাকে এনরোল করান এবং ওনার সাথে সাক্ষাতে নিজেদের সমস্যার সমাধানের পথে এগিয়ে যান। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আমরা বারংবার আসছি সেখান থেকে আপনারা কতটা লাভবান হচ্ছেন সেটা তো আপনারা আমাদের কমেন্ট করে জানাচ্ছেন, কিন্তু আর কি কি আপনারা জানতে চাইছেন সেগুলোও আমাদের জানাবেন, সেগুলো জানাতেও ভুলবেন না। আর শ্রী শান্তনু শাস্ত্রীকে নিজেদের সেই গাইড হিসাবে রাখুন যিনি আপনাদের অ্যাস্ট্রোলজিক্যালি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
সবাই ভালো থাকবেন। জয় মা আদিশক্তি। নমস্কার।